বিষয়টা হচ্ছে রাহু শনি কেতু খুব দুশ্চিন্তায় পড়েছে। বিষয় এইসব বিষয়ে বিভিন্ন ভাবে আলোচনা শোনেন, ইউটিউব দেখে দেখে ক্লান্ত, ভীত, সন্ত্রস্ত। যদি আমার চ্যানেলের ভিউয়ার্স হন অথবা আমার এখানে চেম্বারে এসে থাকেন, আমি আপনাদের কথা দিচ্ছি, আজ এই মুহূর্ত থেকে রাহু শনি কেতুর কথা ভুলে যান। কারণ আমি আপনাদের যে আজকের উপায়টা দেব, হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, হাসি মুখে থাকবেন। হ্যাঁ, আমার এখানে আসতে গেলে কিন্তু প্রথম শর্ত এবং শেষ শর্ত একটাই, হাসি মুখে থাকতে হবে, শান্তিতে থাকতে হবে। ক্রিয়া করুন, উপায় করুন, কর্মফল ভোগ করছেন, লাভ আপনি পাবেনই, ব্যবস্থা দায়িত্ব আমার। কি করবেন তার আগে বলে রাখি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, একটু বন্ধুদের বলবেন, পরিচিতদের বলবেন, আমিও উৎসাহ পাই, সবাই মিলে একটু ভালো থাকা যায়। আর দমদম বারাসাত বালিগঞ্জ বর্ধমানের চেম্বারেও আসতে পারেন, দেখা হতে পারে ওখানে, উপকার অবশ্যই পাবেন। আর এর উপরে কিন্তু দারুণ আমাদের প্যাকেজ আছে, ত্রিগ্রহ কবচ রাহু শনি কেতুর উপরে তুরন্ত কাজ করে, সে কথা পরে হবে। আসি আসল কথায়, কি উপায় দেব। শনিবারও বলিনি, মঙ্গলবারও বলছি না, বুধবারের ক্রিয়া দিচ্ছি। কি বলছি? বুধবারের ক্রিয়া, সন্ধেবেলায় গোধূলি লগ্নে। আমি বলি কি, একটু খবরের কাগজ বা পঞ্জিকাটা দেখে নেবেন সূর্য অস্ত যাচ্ছে কটার সময়, তার থেকে আটচল্লিশ মিনিট পরের মধ্যেকালীন সময়, অর্থাৎ আটচল্লিশ মিনিট পেরিয়ে যাবে না, যখন আকাশে তারা ওঠেনি, সূর্য অস্ত থেকে যতক্ষণ আকাশে তারা ওঠেনি, এর মধ্যে চারটে বুধবারে আগে থেকে কিনে আনা কাজলের যে ডিব্বা পাওয়া যায়, কোটো পাওয়া যায়, সেই কোটোটা কোনো আম গাছ অথবা অশ্বত্থ অথবা বট গাছের তলায় গিয়ে পুঁতে দিন, ফলটা হাতে নাতে পাবেন। ভালো থাকবেন। আবার বললাম, হাসতে শিখুন। নমস্কার।